হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটু কথা বলবো যে আপনি ইংল্যান্ডে আসার পর আহ, কীভাবে জব সার্চ করবেন, কীভাবে আপনি জব হচ্ছে পাবেন, কোনো এজেন্সির মাধ্যমে গেলে আপনি জব পাবেন কিনা, অথবা আপনি হচ্ছে ডোর টু ডোর কীভাবে হচ্ছে জব খুঁজবেন, সে বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত। যে বিষয়টা নিয়ে আমি বলতে চাচ্ছিলাম যে ইংল্যান্ডে আসার পর অ- অনেকে হচ্ছে কোনো এক্সপিরিয়েন্স থাকে না। সে বাংলাদেশ থেকে আহ, আসার পর সে হচ্ছে ইন্টারমিডিয়েট কমপ্লিট করে অথবা অনার্স কমপ্লিট করে, বাট তাদের কোনো এক্সপিরিয়েন্স থাকে না। They don't have any experience about any sector. হতে পারে রেস্টুরেন্ট, হতে পারে বার, হতে পারে হচ্ছে কিচেন পোর্টার, হতে পারে ড্রাইভিং, হতে পারে হচ্ছে আপনি যদি কোনো ডেস্ক জব করতে চান অ্যাকাউন্টসে বা স্কুলে, এসব বিষয়ে যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে আপনি কীভাবে জব খুঁজে বের করবেন, সে বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। তো সেই ক্ষেত্রে যে বিষয়টা নিয়ে আমি একটু কথা বলবো আহ, সেটা হচ্ছে আপনি অবশ্যই আহ, বাংলাদেশ থেকে আসার পূর্বে যে কোনো একটা কোর্স আপনি অবশ্যই করবেন, তাহলে আপনি এখানে এসে খুব সহজে একটা জব পেয়ে যাবেন। কারণ এখানে হচ্ছে আপনার ডিগ্রির থেকেও আপনার এক্সপিরিয়েন্স কি, আপনি হচ্ছে আসলে কোনো কাজ জানেন কিনা, সেই বিষয়টাকে তারা বেশি প্রায়োরিটি দেয়। সো যে কোনো একটা কাজ শিখে আসবেন। সেকেন্ড অফ অল, এখানে আসার পর পর আপনি হচ্ছে এনআই নাম্বার, সেটা হচ্ছে আপনি কালেক্ট করে ফেলবেন, যেটা ন্যাশনাল ইন্স্যুরেন্স বলা হয়। আহ, সেটা হচ্ছে আপনি দুই থেকে তিন সপ্তাহ বা চার সপ্তাহ আমার একটা সময় লাগে। তো এই সময়টা একটু আপনি ওয়েট করবেন। তো ওয়েট করার পর হচ্ছে আপনি যখন এনআই নাম্বারটা পেয়ে যাবেন, সেটাতে হচ্ছে আপনি জব সার্চ করতে থাকবেন। তো আপনাকে আমি হচ্ছে আজকে তিন থেকে চারটা আহ, পদ্ধতি বলবো, যার মাধ্যমে হচ্ছে আপনি খুব সহজে আহ, এর- আহ, আপনি জব পেয়ে যাবেন। প্রথমত হচ্ছে আপনি ইউনিভার্সিটিতে থেকে ফ্রিতে অবশ্যই বেশ কয়েকটি সিভি হচ্ছে আপনি প্রিন্ট করবেন। প্রিন্ট করার পর হচ্ছে ডোর টু ডোর আপনি সার্চ করবেন। তো প্রথমেই যদি হচ্ছে আপনার কোনো এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে হচ্ছে রেস্টুরেন্টগুলোতে আপনাকে কেপি অর্থাৎ কিচেন পর্টার দিয়ে আপনাকে স্টার্ট করতে হবে আপনার জব। তো আপনি সুন্দর করে প্রথমে বলবেন যে আহ, সবচেয়ে মজার কথা একটু বলি, এই দেশেও কিন্তু হচ্ছে বাঙালি, পাকিস্তান, ইন্ডিয়ান, তো এরা যারা হচ্ছে ওয়ার্কার থাকে, এদের সঙ্গে যদি আপনি কথা বলেন, তারা প্রথমে বলবে যে there is no vacancy, sorry. But thing is that আপনি ডিরেক্ট হচ্ছে ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, জিএম, এদের সঙ্গে যদি কথা বলতে পারেন, তাহলে তারা আপনাকে হচ্ছে কথা বলে যদি মনে হয় আপনি হচ্ছে কাজ পারবেন বা আপনি স্পিকিংটা মার্শাল্লাহ ভালো, তাহলে হচ্ছে তারা কিন্তু হচ্ছে আপনাকে জবে খুব দ্রুত তারা নিয়ে নেবে। এরপর হচ্ছে আরেকটা পদ্ধতি আমি আপনাকে বলি, সেটা হচ্ছে এখানে কিছু হচ্ছে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মাধ্যমে আপনি যদি অ্যাপ্লাই করতে পারেন, তো সেখানে হচ্ছে অনেক রিকোয়ারমেন্ট দেওয়া থাকে। তো সেকেন্ড অফ অল যে বিষয়টা নিয়ে কথা বলবো যে আপনি হচ্ছে কোনো এজেন্সির মাধ্যমে কিন্তু আপনি জব পেতে পারেন। তো এখানে অনেক ধরনের এজেন্সি আছে, আহ, আপনি এজেন্সিগুলোতে সার্চ করবেন, যাওয়ার পর তারা হচ্ছে আপনার একটা ইন্টারভিউ নেবে, আপনার সিভি সেখানে দে- আহ, দিয়ে আসবেন। দিয়ে আসার পরে আপনার যদি মনে হয় যে আপনি একটা বিষয় খুব স্কিল, আর রিসিপশনিস্ট হিসেবেও কিন্তু অনেকে ভালো জব করে। আহ, আপনি কল রিসিভের জন্য হচ্ছে বিভিন্ন ট্যাক্স জব পাওয়া যায়, বা অ্যাকাউন্টসে অনেকে জব করে, স্কুলে জব করে, কেয়ারের জব করে, অনেক ধরনের জব আপনি এখানে পেয়ে যাবেন। বাট একটু ধৈর্য ধরে আপনাকে জবগুলো সার্চ করতে হবে। পাশাপাশি হচ্ছে আপনাকে বিভিন্ন কোর্স করতে হবে, বিভিন্ন কোর্স করার মাধ্যমেও আপনি এটা ভালো জব এখানে পেতে পারেন। তো ফাইনালি যে বিষয়টা নিয়ে কথা বলবো যে আপনার যদি কোনো ড্রাইভিংয়ের হচ্ছে কোনো এক্সপিরিয়েন্স থাকে, আপনি এখানে এসেও কিন্তু ড্রাইভিংয়ের কাজগুলো আপনি করতে পারেন। এখানে ভালো হচ্ছে একটা অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি কথা। আশা করি হচ্ছে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে লন্ডনে টাকা আছে, but thing is that you have to work, পরিশ্রম করতে জানেন, আপনি যদি কাজ করতে জানেন তাহলে আপনি টাকা আর্ন করতে পারবেন। পাশাপাশি পড়াশোনাটা আপনাকে কমপ্লিট করতে হবে। পড়াশোনা কমপ্লিট না করলে এখানে ভালো একটা জব পাওয়া খুবই একটু কঠিন। Thank you very much. দেখা হবে, কথা হবে, বাই বাই।